বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের নেতা ছিলেন শেখ মুজিবুর রহমান, যাকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়েছিল। আর বঙ্গবন্ধুর নামে এদেশে ৫৩ বছরের রাজনীতি পরিচালনা করেছে আওয়ামী লীগ। অধিক সময় দেশের শাসনভারও ছিল শেখ মুজিবের কন্যা শেখ হাসিনার কাঁধে। শেষ ১৬ বছরে এক কঠোর কর্তৃত্ববাদী শাসন পরিচালনা করেছেন শেখ হাসিনা, যিনি চলতি বছরের ৫ আগস্ট ছাত্র জনতার এক গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন। এর আগে দীর্ঘ সময় শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালে শেখ পরিবারের একচ্ছত্র কর্তৃত্ব গড়ে ওঠে। আর এই পরিবারের বিরুদ্ধে উন্নয়নের নামে দুর্নীতি ও অর্থ পাচারের অভিযোগ আজ প্রমাণিত হতে যাচ্ছে। শেখ হাসিনা, তার ছেলে, বোন এবং ভাগ্নির বিরুদ্ধে ব্যাপক দুর্নীতি তথ্য পেয়েছে দুদক। দুদকের নথিতে প্রকাশ পেয়েছে শেখ হাসিনার পরিবারের পাহাড়সম দুর্নীতির ফিরিস্তি। সেসব দুর্নীতির ফিরিস্তি আজ তুলে ধরা হচ্ছে। দুদকের বরাত দিয়ে একটি সারসংক্ষেপ প্রকাশ করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। সেই সারসংক্ষেপে বলা হয়েছে, রূপপুর এদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে প্রায় $৫ বিলিয়ন আর্থিক অনিয়ম হয়েছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের জন্য অতিরিক্ত ব্যয় দেখিয়ে ১২.৬৫ বিলিয়ন মার্কিন ডলারের চুক্তির মাধ্যমে শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং ভাগ্নে টিউলিপ সিদ্দিক ৫ বিলিয়ন মার্কিন ডলার আত্মসাৎ করেছেন, যা পাচার করা হয়েছে মালয়েশিয়ার বিভিন্ন অফশোর ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। কিভাবে ওই অর্থ পাচার করা হয়েছে সে বিষয়ে একটি ধারণা দেওয়া হয় এই সারসংক্ষেপে। সারসংক্ষেপে বলা হয়, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য ২০১৩ সালে যখন রাশিয়ায় চুক্তি স্বাক্ষর হয়, হাসিনার সঙ্গে জয়, রেহানা ও টিউলিপও উপস্থিত ছিলেন সেখানে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তাদের ছবিও সে সময় সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়। দুদকের বরাতে প্রধান উপদেষ্টার দপ্তরের সারসংক্ষেপে বলা হয়, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প, যা মূলত বাংলাদেশের ক্রমবর্ধমান জ্বালানি চাহিদা মেটানোর মহৎ লক্ষ্য নিয়ে শুরু হয়েছিল, এখন এই গুরুতর অভিযোগের কারণে তা বিতর্কিত হয়ে উঠেছে। ঘুষ, অব্যবস্থাপনা, অর্থ পাচার এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগ স্বচ্ছতা এবং সরকারি অর্থ ব্যবহারের ক্ষেত্রে প্রকল্পটিকে প্রশ্নবিদ্ধ করেছে। এদিকে দুদক শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ খতিয়ে দেখার ঘোষণা দেওয়ার পর বিষয়টি নিয়ে যুক্তরাজ্যেও তোলপাড় শুরু হয়েছে। শেখ হাসিনার ভাগ্নে টিউলিপ যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার নেতৃত্বাধীন সরকারে আর্থিক সেবা বিষয়ক প্রতিমন্ত্রীর দায়িত্বে আছেন। অর্থাৎ ব্রিটেনে আর্থিক খাত থেকে দুর্নীতি দূর করাও তার দায়িত্বের অংশ। ব্রিটিশ সংবাদ মাধ্যম the Times জানিয়েছে, দেশটির মন্ত্রিসভা কার্যালয়ের প্রপার্টি অ্যান্ড এথিক্স টিম রাশিয়ার সঙ্গে মধ্যস্থতার অভিযোগ নিয়ে টিউলিপকে জিজ্ঞাসাবাদ করেছে। তবে লেবার পার্টির এই এমপি দাবি করেন, এসব অভিযোগ মিথ্যা এবং পুরোপুরি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। অন্তর্বর্তী সরকারের সময়ে ওঠা এসব দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, এগুলো একদম ভুয়া এবং উদ্দেশ্যমূলক প্রচারণা। শেখ হাসিনা ও তার ছেলে জয়ের বিরুদ্ধে $৩০ কোটি যুক্তরাষ্ট্রে পাচারের আরেকটি অভিযোগের অনুসন্ধান করছে দুদক। এই অভিযোগে বলা হয়, সজীব ওয়াজেদ জয়ের নাম অর্থ পাচারে সন্দেহভাজন হিসেবে প্রথম উঠে আসে ২০১৪ সালে যুক্তরাষ্ট্র বনাম রিজভী আহমেদের মামলায়। পরে যুক্তরাষ্ট্রের একটি শক্তিশালী গোয়েন্দা সংস্থা পরিচালিত তদন্তে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে বড় ধরনের আর্থিক অনিয়মের তথ্য বেরিয়ে আসে। তদন্তে উঠে আসে হংকং ও কেমেন দ্বীপপুঞ্জে সজীব ওয়াজেদের নামে বিভিন্ন অফশোর ব্যাংক অ্যাকাউন্ট থেকে স্থানীয় একটি মানি এক্সচেঞ্জ প্রতিষ্ঠানের মাধ্যমে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ও নিউ ইয়র্ক এবং যুক্তরাজ্যের লন্ডনে বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে অর্থ পাচার করা হয়েছে।
যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাও তাদের লন্ডন প্রতিনিধির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করে এবং সজীব ওয়াজেদের অর্থ পাচারের সঙ্গে সংশ্লিষ্ট আর্থিক অনিয়মের প্রমাণ পেয়েছে বলে সারসংক্ষেপে উল্লেখ করা হয়েছে। শেখ হাসিনা ও জয়ের বিরুদ্ধে মোট ৮০,০০০ কোটি টাকা দুর্নীতির অভিযোগ নিয়েও দুদকের অনুসন্ধানের কথা বলা হয়েছে। অভিযোগে বলা হয়েছে, ২০০৯ থেকে ২০২৩ সাল পর্যন্ত আওয়ামী লীগ সরকারের সময় রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প এবং বিশেষ আশ্রয়ণ প্রকল্প সহ ৯টি প্রকল্পে এই দুর্নীতি সংঘটিত হয়েছে। শেখ রেহানা ও টিউলিপ সিদ্দিকের নামও সেখানে এসেছে। এছাড়া ৮ প্রকল্প বাস্তবায়নের আড়ালে ২১,০০০ কোটি টাকা আত্মসাতের অভিযোগেও শেখ হাসিনার পরিবারের সদস্যদের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এই ৮ প্রকল্পের তথ্য চেয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে চিঠিও পাঠিয়েছে দুদক। দুদক জানায়, ক্ষমতার অপব্যবহার, প্রতারণা, অনিয়ম, দুর্নীতির মাধ্যমে মিরসরাই অর্থনৈতিক অঞ্চল, খুরশিকোল বিশেষ আশ্রয়ণ প্রকল্প, বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগরে পানি শোধনাগার ও গভীর নলকূপ স্থাপন প্রকল্পে অনিয়ম দুর্নীতি হয়েছে। এদিকে শেখ পরিবারের দেশে বিদেশে লেনদেনের যাবতীয় নথি তলব করে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের কাছে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন। দুদকের প্রধান কার্যালয়ে পাঠানোর চিঠিতে সংস্থাটির অনুসন্ধান টিম সন্দেহভাজন ব্যক্তিদের নামে পরিচালিত অফশোর ব্যাংকের হিসাব বিবরণী সহ অ্যাকাউন্টের বিস্তারিত তথ্য চেয়েছে। নির্বাচন কমিশন অফিস এবং ইমিগ্রেশন ও পাসপোর্ট অফিসেও তাদের ব্যক্তিগত নথিপত্র তলব করে চিঠি দেওয়া হয়েছে।